জাতীয় ক্রিকেট দলের সাবেক অধিনায়ক তামিম ইকবাল দেশের ক্রিকেটে সাকিব আল হাসানের পুনরায় খেলার সম্ভাবনা নিয়ে বিসিবিকে স্পষ্ট বার্তা দিয়েছেন। অফ স্ক্রিন উইথ সাঈদ জামান পডকাস্টে তিনি বলেন, সাকিব বাংলাদেশের অন্যতম সেরা ক্রীড়াবিদ এবং তার অবস্থান নিয়ে কোনো সন্দেহ নেই। তামিমের মতে, সাকিবকে খেলানো উচিত যদি সরকারের অনুমোদন থাকে, সব শর্ত ঠিক থাকে এবং বোর্ড মনে করে সে খেলানোর জন্য সক্ষম। তিনি বলেন, যদি বিষয়টি শুধুমাত্র লোক দেখানো বা কোনো কিছু ঢেকতে করা হয়, তাহলে সেটা না করাই ভালো। তিনি আরও উল্লেখ করেন, একজন ক্রিকেটার হিসেবে সাকিব এই সম্মান পাওয়ার যোগ্য, তবে তিনি সতর্ক করেছেন কোনো ধরনের স্টান্টবাজি বা নোংরামি বিষয় না করাই ভালো। সাকিব ও তামিমের মধ্যে সম্পর্ক নিয়ে দীর্ঘদিন ধরে গুঞ্জন থাকলেও তামিম জানিয়েছেন, তাদের মধ্যে কোনো বড় ঝামেলা বা মনোমালিন্য নেই। কিছু ভুল বোঝাবুঝির কারণে বিষয়টি অতিরিক্ত নাটকীয়ভাবে উপস্থাপিত হয়েছে, যা বাস্তবে ততটা গুরুতর নয়। বিসিবির সিদ্ধান্ত প্রক্রিয়ার ওপর তামিমের এই বার্তার প্রভাব পড়তে পারে বলে ধারণা করা হচ্ছে। ক্রিকেট বিশেষজ্ঞরা মনে করেন, সাকিব ফেরার বিষয়ে বোর্ড যদি যুক্তিসঙ্গত ও স্বচ্ছ সিদ্ধান্ত নেবে, তবে জাতীয় দল আরও শক্তিশালী হবে। বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যৎ এবং জাতীয় দলের শক্তি বৃদ্ধিতে সাকিবের অভিজ্ঞতা গুরুত্বপূর্ণ। তাই বোর্ড ও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ তার ফেরার বিষয়ে যুক্তিসঙ্গত ও সমোপযোগী সিদ্ধান্ত নিয়ে দেশের ক্রিকেটে ইতিবাচক প্রভাব পড়বে। V O D Bangla news desk.